আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা সফিপুর। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, একবার মার্কেট পজিশন একটা বাড়ির উপরে এখন বর্তমানে আছি। এই যে আমি আপনাদের আগে আশেপাশের ভিউগুলো দেখাচ্ছি, যে এখানে প্রচুর ঘনবসতি এবং হাই রিজ বিল্ডিং। হ্যাঁ, আশেপাশে ফ্যাক্টরি আছে, এগুলো হচ্ছে সব হচ্ছে বহুতল ভবন। এখান থেকে যে রাস্তা সহ মার্কেট পজিশন একটা বাড়ি দেখাবো। এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ, 5 শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, আপনার চারতলা কমপ্লিট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমি হচ্ছে টোটাল 5 শতাংশ, 5 শতাংশের উপরে আপনার চারতলা কমপ্লিট। এগুলো সব unit system, room by room, এবং 95,000 টাকা রানিং ভাড়া আসতেছে। এই যে আমি এখন বর্তমানে ছাদের উপরে আছি, ছাদের উপরে, এবং আশেপাশে যে আপনার এই যে ফ্যাক্টরি আছে, ওই যে ওটা হচ্ছে ফ্যাক্টরি গেট, ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হলো বিশাল একটা ফ্যাক্টরি। আশেপাশে যে বহুতল ভবন। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি আগে ছাদের থেকে আপনাদের রাস্তাটা দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, এখান থেকে মনে করেন অটোতে গেলে 2-3 মিনিট লাগে, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রোড। আর এটা হচ্ছে বাড়ি, বাড়ি ছাদের উপরে আছি, বিশাল একটা ছাদ আছে, এখানে চাইলে ছোট বড় অনুষ্ঠান করা যাবে। ফাউন্ডেশন হচ্ছে পাঁচতলা, আপনার চারতলা কমপ্লিট, আরেকতলা করতে পারবেন। আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আসলে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আসলে বাড়িটার পরিস্থিতি কেমন, এবং যদি পছন্দ হয় তাহলে সরাসরি আসতে পারবেন, দেখতে পারবেন। এগুলো হচ্ছে রুম বাই রুম সিস্টেম। হ্যাঁ, বর্তমানে 95,000 টাকা রানিং ভাড়া আসতেছে। এগুলো সব হলো রুম বাই রুম সিস্টেম, সবগুলা ভাড়া, কোনো রুম খালি নেই। জমি হচ্ছে 5 শতাংশ এবং পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, এবং 20 থেকে 25 ফিট রাস্তার সাথেই এই বাড়িটা। আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, তাহলে বুঝতে পারবেন। এগুলো সব হলো রুম বাই রুম সিস্টেম, সব ভাড়া, এবং আশেপাশে প্রচুর ভাড়া চাহিদা, এবং এখানে কখনো রুম খালি থাকে না। এই যেগুলো সব রুম, রুম বাই রুম, এই যে দেখতে পাচ্ছেন সব রুম, ঠিক আছে, কোনো রুম খালি নেই, প্রচুর ভাড়ার চাহিদা। এই যে এখানে আবার ইউনিট সিস্টেম করছে, এখানে আবার ইউনিট সিস্টেম। হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি আস্তে আস্তে নিচে চলে আসলাম। এটা সফিপুর পড়ছে, মৌচাকের পর হচ্ছে সফিপুর। এই যে এখানে ইয়ে আছে আপনার গ্যারেজ আছে, গাড়ি রাখার জন্য গ্যারেজ আছে। এই যে এখানে রুম, টোটাল 90 থেকে 95 হাজার টাকা।